যেদিকেই তাকাই, যেখানেই দেখি না কেন, একটা শব্দ বারবার আসে, এটা হলো সিন্ডিকেট। যেখানে আমাদের একটা মার্কেট ফোর্সেস থাকার কথা, কম্পিটিশন থাকার কথা, ফেয়ার প্লে হওয়ার কথা, ওখানে শুধু একটা সিন্ডিকেট কথাটা চলে আসে। আর সিন্ডিকেটের সাথে সাথে একটা নেক্সাস, মানে বলা হয় যে সিন্ডিকেট যদি বিজনেসম্যান, business ওনারদের মধ্যে হয়, নেক্সাসটা includes people within the government, সরকারের ভিতরে কারোর সাথে বিভিন্ন মন্ত্রণালয় এই নেক্সাস সিন্ডিকেটের কারণে যেভাবে একটা রেজাল্ট হওয়ার কথা, মার্কেট ফোর্সেস যেভাবে কাজ করার কথা ইন এ রেগুলেটেড এনভায়রনমেন্ট, আইনত আইনভাবে যেভাবে অনুযায়ী যেভাবে করার কথা, সেভাবে কোনো কেন জানি হয় না। এই একই template sector by sector, business by business, industry by industry, ministry by ministry বারবার আসছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আইনের ভেতরেই অ্যান্টি কম্পিটিটিভ কিছু ক্লজ ভরে দেওয়া আছে, যাতে করে এই সিন্ডিকেটটা becomes almost legal, lawful, institutional. এইগুলোকে কিছু একটা করতে হবে স্ট্রাকচারাল। যখন আমরা সংস্কার বলি, reform, economic reform, institutional reform, যারা হচ্ছে অনেক বেশি বিজ্ঞ ওনারা constitution reform, parliamentary reform, election reform এসব নিয়ে কাজ করছে। আমার কাজ হলো যে আমরা যে ডেইলি আমাদের ইকোনমিক অর্থনৈতিক ক্ষেত্রে যেসব অসুবিধাগুলো হচ্ছে, এগুলোকে আমরা একটা একটা বিষয়ে ডিল করব, নাকি কিছু স্ট্রাকচারাল জিনিস আছে যেটাকে আমরা যদি একেবারে উৎখাত করতে পারি, কালচারালি উৎখাত করতে পারি, তাহলে হয়তো একটা লাভ হবে। এই যে কালকে সন্দ্বীপের ফেরিটা উদ্বোধন করা হলো, ওখানেও শুনলাম যে একটা সিন্ডিকেট ছিল নাকি, যেটা ভাঙার জন্য বেশ কয়েকটা মন্ত্রণালয় অনেক অনেক একসাথে কাজ করেছে। এটা হলো প্রেক্ষাপট। আমাদের সুযোগ অনেক আছে, কি করতে হবে সেটা আমরা মোটামুটি জানি, অপরচুনিটি অনেক আছে। এখন একটু এটা নিয়ে কথা বলি আমরা, কিন্তু প্রথমে একটা অ্যাসেসমেন্ট করতে হবে যে আমাদের স্টার্টিং লাইনটা কোথায়, আমাদের কনটেক্সটটা কি। এত বছর এটা নিয়ে কথা বলা হয়তো হয়নি বা হয়েছিল কেউ শুনেনি, কিন্তু এই সিন্ডিকেট তন্ত্র, এটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, এটা হলো একটা আমাদের ইকোনমিক রিফর্মসের অবজেক্টিভ।